ইউনূসের দুই গালে ইউনূস তুই তওবা কর,
জুতা মারো তালে তালে, শেখ হাসিনার পায়ে ধর।
বাংলা জয় বঙ্গবন্ধু, অবৈধ ট্রাইব্যুনাল মানি না, বন্ধ করো।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মানি না, মানব না, অবৈধ ট্রাইব্যুনাল।
প্রহসনের বিচার মানি না, বন্ধ করো।
মানি না, মানব না, প্রহসনের বিচার।
শেখ হাসিনার কিছু হলে জ্বলবে আগুন যমুনাতে।
জ্বলবে আগুন যমুনাতে, শেখ হাসিনার কিছু হলে
তাজুলের দুই গালে ইউনূসের দুই গালে ইউনূস তুই তওবা কর, শেখ হাসিনার পায়ে ধর।
জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। শেখ হাসিনার পায়ে ধর, ইউনূস তুই তওবা কর,
শেখ হাসিনার পায়ে ধর, শেখ হাসিনার কিছু হলে জ্বলবে আগুন যমুনাতে।
ইউনূস তুই তওবা কর। জ্বলবে আগুন যমুনাতে, শেখ হাসিনার কিছু হলে রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই।
শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। ওই একাত্তরের হাতিয়ার হাসিনার পায়ে ধর,
ইউনূস তুই তওবা কর,
শেখ হাসিনার পায়ে ধর।
ইউনূস তুই তওবা কর।
শেখ হাসিনার কিছু হলে জ্বলবে আগুন যমুনাতে।
জ্বলবে আগুন যমুনাতে, শেখ হাসিনার কিছু হলে রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই।
শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। ওই একাত্তরের হাতিয়ার। বাংলা জয় বঙ্গবন্ধু, অবৈধ ট্রাইব্যুনাল মানি না, বন্ধ করো।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মানি না, মানব না, অবৈধ ট্রাইব্যুনাল।
প্রহসনের বিচার মানি না, বন্ধ করো।
মানি না, মানব না, প্রহসনের বিচার।
শেখ হাসিনার কিছু হলে জ্বলবে আগুন যমুনাতে।
জ্বলবে আগুন যমুনাতে, শেখ হাসিনার কিছু হলে
তাজুলের দুই গালে ইউনূসের দুই গালে ইউনূস তুই তওবা কর, শেখ হাসিনার পায়ে ধর।
জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। শেখ হাসিনার পায়ে ধর, ইউনূস তুই তওবা কর,
শেখ হাসিনার পায়ে ধর।
ইউনূস তুই তওবা কর।
শেখ হাসিনার কিছু হলে জ্বলবে আগুন যমুনাতে।
জ্বলবে আগুন যমুনাতে, শেখ হাসিনার কিছু হলে রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই।
শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। ওই একাত্তরের হাতিয়ার।